আমার যুবক ভাইরা গো, এ আমার বাবাজিরাম, আমার আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ যত জায়গার রব, আমার হাবিব ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হচ্ছে অত জায়গার রহমত, রহমতে আলম নূরে মুজাসসাম, বলেন রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, বলেন সাহাবীরা জবান খুলেন রহমতে নূরে মুজাসসাম, বলেন রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, বলেন সাহাবীরা কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হে আমার বাবাজিরা, ডাইরেক্ট আলোচনা ভিতরে ঢুকে গেলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ওই জিবরাইল, হে জিবরাইল, তুমি তোমাকে আমি আল্লাহ ডাকতাছি। জিবরাইল ডাক দিয়ে কই, মাওলা গো, হে মাওলা, আপনি আমাকে কেন ডাকলেন? আল্লাহ বলে, জিবরাইল, আমি আল্লাহ তো ভালো লাগে না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি কয়? আমি আল্লাহ তো ভালো লাগে না, আমি আল্লাহ একজনের সাথে সম্পর্ক করতে চাই, ভালোবাসা কথা কইতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আর জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, এখন ভালোবাসা মানুষ কোথায় পাবো? কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়ে কই, মাওলা, আপনি আমাকে বলেন আপনাকে ভালোবাসা মানুষ এনে দেই। আবার আল্লাহ কয়, জিবরাইল, তোমাকে আনতে হবে না, তোমাকে আনতে হবে না, আমি আল্লাহ যাকে বলবো ওই ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসবা। ওই ব্যক্তির নাম হচ্ছে রহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছে আপনার নবী, আমার নবী, মায়ের নবী। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সেই কারণে কুমিল্লা গেলে কুমিল্লা চিটাগাঙ্গে একটা মাহফিল করলে চিটাগাঙ্গে একটা বাসা কয়, চিটাগাঙ্গে একটা বাসা কয়, বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ। কাগো নবী।